বাড়িতে সন্তানের জন্মেও কেন অশৌচ পালন? কেন এই আনন্দের মুহূর্তে আমরা ভগবানকে পুজো দিতে পারি না? আবার কেন আমাদের মৃত্যুর মতন কোনো সন্তান জন্মের কারণে অশৌচ পালন করতে হয়? তবে কি জন্ম মৃত্যুর একই বিচার? জানুন সেই চমকে ওঠা রহস্য। হ্যাঁ, আজ এমনই এক অজানা কাহিনী নিয়ে আসলাম আপনাদের সামনে, যা হিন্দু ধর্মের প্রতিটি মানুষের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকলেও কেউই হয়তো জানেন না এর রহস্য। তাই আজ এই ভিডিওর শেষ পর্যন্ত দেখার একটিবার অনুরোধ রইল সকলের কাছে। জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। তবে কেউ মারা গেলে হিন্দু ধর্মে আমাদের সকলকেই অশৌচ পালন করতে হয়, এ তো সবারই জানা কথা। কিন্তু বাড়িতে কোনো সন্তান জন্ম নিলে কেন আমাদের সেই আনন্দের মুহূর্তেও আনন্দ অশৌচ পালন করতে হয়? আবার কেন আমরা সেই মুহূর্তে বাড়িতে ভগবানের সেবাও করতে পারি না? তবে হিন্দু ধর্মে জন্ম মৃত্যু বিয়ে সবকিছুই ভগবান নির্ধারণ করেন স্বয়ং, কারণ তিনি হচ্ছেন স্বয়ং সৃষ্টিকর্তা। আর তাই প্রতিটি হিন্দু ধর্মাবলম্বী মানুষেরাই অক্ষরে অক্ষরে মেনে চলেন বাড়ির কেউ গত হলে এই অশৌচ ক্রিয়া। আবার কেন কোনো সন্তান জন্মের পরে তাকে আনন্দ অশৌচ বলা হয়? জানুন কোনো সন্তান জন্মের পরে এই অশৌচ পালনের আসল রহস্যটা। যদিও এই প্রসঙ্গে সনাতন ধর্মের বৈদিক শাস্ত্রে বর্ণিত রয়েছে অশৌচ দুই প্রকার, মরণাশৌচ ও জননাশৌচ। তবে গরুর পুরাণে বলা রয়েছে কোনো সদ্যজাত শিশুর পিতা মাতা এবং শিশুর দেখাশোনার কাজে নিয়োজিত কেউ ছাড়া অন্য কোনো কারোর এই অশৌচ হয় না। তবে বাড়িতে কোনো সন্তান জন্ম নিলে আতুর ঘর নামক একটি কথা উঠে আসে, যেখানে কোনো সন্তান জন্মের পর সেই ঘরে ছদিনের জন্য মা এবং সন্তানকে রেখে দেওয়া হয়। আর সেই মুহূর্তে বাড়ির প্রতিটি সদস্যকে এই অশৌচ পালনের পাশাপাশি ভগবানের পূজার্চনা থেকেও বিরত থাকতে হয়। কিন্তু প্রশ্ন হলো একটাই, মৃত্যু কষ্টের হলেও কোনো সন্তান জন্মেতে কেন এমন আজব নিয়ম? আর এই প্রসঙ্গে মনুসংহিতায় স্পষ্ট বলা রয়েছে, সর্বেষং শাবমা শৌচম মাতা পিত্রস্থ সুতকম সুতকং মাতুরেব সাধুপা স্পর্শ পিতা সূচি। অর্থাৎ হিন্দু ধর্মের সেই আদি অনন্তকাল থেকে চলে আসা এই আজব রীতি আজও মেনে চলা হলেও অনেকেই এটিকে আবার কুসংস্কার বলে উপহাস করেন। তবে এই নিয়ম যে আপনি কুসংস্কার বললেও আদতেই এই জননা শৌচের রয়েছে নানান বিজ্ঞানসম্মত কারণও। আর যেখানে বলা রয়েছে যখন আপনার বাড়িতে কোনো সন্তান জন্মগ্রহণ করে তখন সন্তান ও তার মা হয়ে যান অপবিত্রা, এমনকি সেই সময় বিভিন্ন ধরনের জীবাণুর প্রকট হয়। আর সেই কারণেই কোনো সন্তান জন্মগ্রহণ করলে আজও ছদিনব্যাপী তাদেরকে পরিবারের অন্যান্য সদস্যদের কাছ থেকে আলাদা করে রাখা হয়। আর এই আনন্দের মুহূর্তেও যেহেতু অপবিত্রতা থাকে, তাই সেই মুহূর্তে বাড়িতে ভগবানের সেবা আদি পূজার্চনাকেও সম্পূর্ণরূপে বন্ধ রাখা হয়। আর কেউ যদি এই জননা শৌচকালে ভগবানকে স্পর্শ করে তাদের পুজো করেন তাহলে সেটি অত্যন্ত অন্যায়মূলক একটি কাজ। তবে যদি আপনার বাড়িতে ছোট্ট গোপাল থাকে তাহলে অবশ্যই সেই মুহূর্তে অন্য কাউকে দিয়ে পুজো করানো অত্যন্ত আবশ্যক, কারণ আপনার সন্তানও যেমন ছোট্ট ঠিক তেমনই আপনার বাড়ির গোপাল ঠাকুরও আপনার সন্তান স্নেহের। তবে আপনার বাড়িতেও কোনো সন্তান জন্মগ্রহণ করলে সেই সময় আপনি ভগবানের সেবা পুজো করতে না পারলেও অবশ্যই ভগবানের জপ ধ্যান করতে পারেন সর্বক্ষণ, কারণ এতে করে আপনার বাড়ির সদ্যজাত সন্তানের ভীষণ মঙ্গল হয় ও পাশাপাশি সেই জন্মদাত্রী মায়েরও অত্যন্ত মঙ্গল হয়। তাই আজ যারা গায়ে জোর দেখিয়ে এসবকে কুসংস্কারের খাতায় ফেলে অন্যায় অনাচার করে চলেছেন, আজ তাদের উদ্দেশ্যে আমাদের একটাই কথা, দয়া করে আগে জানুন, বুঝুন এবং তারপরেই এসবকে কুসংস্কার বলুন। কারণ অশৌচ হলো হিন্দু রীতি মতে সংস্কার। অশৌচ শব্দের অর্থ হলো শুচিতা বা পবিত্রতার অভাব। মাতা পিতা বা জ্ঞাতিবর্গের মৃত্যুতে হিন্দুরা অশৌচ পালন করে, অর্থাৎ প্রিয়জনের মৃত্যুতে কঠোর ব্রহ্মচর্য পালন করে শ্রাদ্ধের উপযুক্ততা অর্জনই অশৌচ। অশৌচ হিন্দু সমাজের একটি প্রাচীন রীতিকে সংস্কার বলা হয়। পিতা মাতা বা আত্মীয় পরিজন মারা গেলে বা পরিবারের নতুন কেউ জন্ম নিলে অশৌচ পালন করতে হয়। এই অশৌচ প্রজন্ম বা পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন সময়ের জন্য কার্যকর হয়। প্রথম পুরুষ থেকে সপ্তম পুরুষ পর্যন্ত কার্যকর থাকে, অষ্টম পুরুষ থেকে অশৌচ কার্যকর আর থাকে না। আবার সনাতন ধর্মাবলম্বীদের এই অশৌচ হওয়ার কারণ হলো, যখন একটি শিশু জন্ম হয় তখন একটি শিশুকে দেখাশোনা করতে হয়। সামান্য অযত্নের কারণে একটি নতুন প্রাণ অকালে ঝরে যেতে পারে। তাই নিত্যকর্ম থেকে বিরত থেকে ভবিষ্যৎ প্রজন্মের যত্ন নিতে বলা হয়েছে। মানুষ নিত্যকর্মে ব্যস্ত থাকলেও নতুন প্রজন্মের যত্নে অন্তরায় হতে পারে, অর্থাৎ নতুন প্রাণ ও নতুন প্রজন্মকে অনেক অনেক বেশি করে গুরুত্ব দেওয়া হয়েছে। পরিবারের কেউ মৃত্যুবরণ করলে তখন মানুষকে পরলৌকিক কাজগুলি করতে হয়, মন বিক্ষিপ্ত থাকে, শোকাগ্রস্ত মন নিয়ে নিত্যকর্ম করা কঠিন হয়। এক্ষেত্রেও পারলৌকিক কাজকে অনেক সময় বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। শোকাগ্রস্ত পরিবার নিত্যকর্ম থেকে একেবারেই মুক্ত থেকে একা থাকলে বা কোনো কাজ ছাড়া থাকলে শোক আরও বৃদ্ধি পেতে পারে। সেই সময় মৃত ব্যক্তির সন্তানদের ব্রহ্মচর্য পালন করতে হয়। পারলৌকিক কাজ ও ব্রহ্মচর্য পালন করতে করতে কোনো দিকে সময় গড়িয়ে যায় সেটা বোঝা যায় না। পারলৌকিক কাজ ও ব্রহ্মচর্য পালন করতে করতে বিক্ষিপ্ত শোকাগ্রস্ত মন শান্ত হয়ে ওঠে, আর সেই সময় আত্মীয় পরিজনকে অশৌচ পালন করতে হয় এবং নিত্যকর্ম বন্ধ রাখতে হয়। এছাড়াও এই অশৌচের কারণে বিয়ে, জন্মদিন, অন্নপ্রাশন, উপনয়ন সহ নানা অনুষ্ঠান করতেও নিষেধ করা হয়েছে। এমনকি দুর্গাপুজো বা যে কোনো ধরনের পুজোও করতে একেবারেই মানা। এছাড়াও আদ্য শ্রাদ্ধ, পিতৃশ্রাদ্ধ বা সপিণ্ডীকরণ শ্রাদ্ধ অশৌচান্তে মৃত ব্যক্তির উদ্দেশ্যে করণীয়। বর্ণভেদে ব্যক্তির মৃত্যু দিবসের দশ, বারো, পনেরো অথবা তিরিশ দিন পরে এটি অনুষ্ঠিত হয়। মৃত ব্যক্তির পরিবারের লোকজন একদিন ফল, মূল, নিরামিষ এবং লবণ ছাড়া আতপ চালের ভাত খায়। শ্রাদ্ধের আগের দিন মৃত ব্যক্তির পুত্ররা মাথার চুল ফেলে দেয় এবং শাস্ত্রীয় নিয়ম কানুন অনুসারে পালন করেন। আবার শ্রাদ্ধের দিন সামর্থ্য অনুযায়ী আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের নিমন্ত্রণ করে খাওয়ানো হয়। বর্তমানে আর্থ সামাজিক পরিবর্তনের কারণে সেই মানসিকতার পরিবর্তন ঘটেছে। শ্রাদ্ধ উপলক্ষে ব্রাহ্মণ ও আত্মীয় স্বজনদের নানা রকম দান ধ্যানও করা হয়। উপনয়ন, বিবাহ ইত্যাদি শুভ কাজের পূর্বে পিতৃপুরুষের আশীর্বাদ কামনায় যে শ্রাদ্ধ করা হয় তার নাম আবুজায়িক বা বৃদ্ধি শ্রাদ্ধ। আর সপিণ্ডীকরণ শ্রাদ্ধ হলো যা ব্যক্তির মৃত্যুর এক বছর পরে করা হয়। এই তিনটি ছাড়াও আরও কয়েক প্রকার শ্রাদ্ধ রয়েছে, যেমন মহালয়া প্রভৃতি বিশেষ হিন্দু আচার উপলক্ষে এবং বিশেষ তিথিতে কারোর মৃত্যু হলে তার উদ্দেশ্যে যে শ্রাদ্ধ করা হয় তার নাম পার্বণ শ্রাদ্ধ। পার্বণ শ্রাদ্ধে সাধারণত পিতৃপক্ষের উদ্দেশ্যে তিন পুরুষ এবং মাতৃপক্ষের তিন পুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করা হয়। একসঙ্গে একজন মৃত ব্যক্তির উদ্দেশ্যে যে শ্রাদ্ধ করা হয় তার নাম একদিষ্ট শ্রাদ্ধ। অম্বষ্টকা নামেও এক প্রকার শ্রাদ্ধ রয়েছে, তবে এর প্রচলন কম। হিন্দুদের অন্যতম প্রধান তীর্থস্থান গয়ায় বিষ্ণুপাদ পদ্ম শ্রাদ্ধ করা হয় প্রশস্ত। অনেক সময় ধনী ব্যক্তি পিতামাতার শ্রাদ্ধ গয়াধামে গিয়ে করে থাকেন। শ্রাদ্ধ বিষয়ে শূলপাণির শ্রাদ্ধ বিবেক ও রঘুনন্দনের শ্রাদ্ধতত্ত্ব বঙ্গদেশে অতি প্রমাণ্য গ্রন্থরূপে বিবেচিত হয়। তবে মনে রাখবেন, হিন্দু ধর্মে যাই কুসংস্কার তাহাই হলো বিজ্ঞানসম্মত সংস্কার। আর তাই আসুন আজকের এই কাহিনী সকলকে জানিয়ে দিতে আজকের এই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিই সকলের মাঝে। জয় হোক পবিত্র সনাতন ধর্মের। ভালো থাকুক এ বিশ্বের প্রতিটি মা বাবা ও সন্তানেরা। আমাদের এই চ্যানেলটি সবসময় সুপ্রাচীন সনাতন শাস্ত্র, নানান হিন্দু পৌরাণিক কাহিনী, হিন্দু ধর্মের দেবদেবীদের নানান অজানা রহস্য, বিভিন্ন অলৌকিক কাহিনী, জ্যোতিষশাস্ত্র ও দেশ বিদেশের নানান গল্পকথা ও সনাতন ধর্মের প্রচারক হিসেবে গণ্য। কোনো রকম বিভ্রান্তিমূলক প্রচারে আমরা বিশ্বাসী নই। তাই আসুন সনাতন ধর্মকে গোটা বিশ্বের দরবারে আরও একবার প্রতিষ্ঠা করার জন্য অবশ্যই আমাদের চ্যানেল শিবের বাড়িতে জগন্নাথকে সাবস্ক্রাইব করে আমাদের সমস্ত আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটিকে এক্ষুনি প্রেস করুন আর শিবের বাড়িতে জগন্নাথকে বেশি বেশি করে ছড়িয়ে দিন সকলের মাঝে। জয় হোক পবিত্র সনাতন ধর্মের।